হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। অতি বর্ষায় লেবু গাছগুলোর কী ধরনের পরিচর্যার প্রয়োজন? লেবু গাছ রিপট করার পর যদি ডাইব্যাক দেখা যায় তখন কি করা উচিত? এই রিপোর্টের পর অধিকাংশ সময়েই ডাইব্যাক কেনই হয়? লেবু গাছের পরিচর্যা ও সঠিক মাটি তৈরি কিভাবে করবেন, সমস্ত বিষয় তুলে ধরেছি একটি ভিডিওতে। স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানে বেশ কয়েকটি মালটা, গন্ধরাজ, পাতি ও কাগজি লেবুর গাছ আছে। প্রতিটি লেবু গাছে প্রায় একই সময়ে আমি একই পরিচর্যা করে থাকি। এতে পরিচর্যাটা একই সময় একসাথে সমস্ত গাছে হয়ে যায়। এর ফলে সময়ও বাঁচে ও গাছ রুটিন মাফিক তার যত্নটাও পায়। আমরা যেহেতু ছাদ বাগানে গাছ করি, তাই আমাদের সিলেক্টিভ কিছু গাছ করা উচিত। মালটা ও কমলার ক্ষেত্রে অনেক জাতের কারণে কোনটা ভালো জাত ও কোনটা মন্দ তা গুলিয়ে ফেলি। আমার মতে যদি মালটার কয়েকটি সেরা জাতের নাম জানতে চান, তবে আমি প্রথমেই বলবো ভিয়েতনাম মালটা। আমার এই গাছটি যেটি দেখছেন সেটি একটি ভিয়েতনাম মালটার গাছ। এই লেবুর সাইজ দেখুন, তার পাশাপাশি লেবু বড় হতে হতেই একাধারে ফুল ও গুটি শেড হতে শুরু করেছে। তার মানে এর থেকে বোঝাই যায় এই গাছটা একটি বারো মাসি মালটার প্রজাতির গাছ। এই ভিয়েতনাম মালটার পাশাপাশি আপনারা ইন্ডিয়ান সিকি, বারি ওয়ান কিংবা ইয়েলো মালটা চোখ বন্ধ করে ছাদ বাগানে রোপণ করতে পারেন। এই এতগুলো যে জাত বললাম, সে প্রত্যেকটি জাতই হলো খুবই সুমিষ্ট এবং সাইজও বেশ ভালোই হয়। তাই এই গাছগুলো ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। এর পাশাপাশি যদি আপনারা কমলার জাত নিয়ে চিন্তিত থাকেন, তবে আমি প্রথমেই বলবো একটা নাগপুর কমলার গাছ অবশ্যই ছাদ বাগানে প্রতিস্থাপন করবেন। তাছাড়া দার্জিলিং জায়েন্ট এবং ছাতকি কমলাও কিন্তু মন্দ নয়। আমি যে কমলার গাছগুলো বললাম সেই গাছগুলো আমি ছাদ বাগানে প্রতিস্থাপন করেছি। এখন আরও প্রজাতির কমলা বাজারে উঠে গেছে, তার মধ্য থেকে কিছু কিন্তু জাত আপনারা সংগ্রহ করতে পারেন। তাছাড়া এখন যে লেবু গাছটি দেখছেন তা হলো সিডলেস লেমন। এটি খুব বড় সাইজের একটি কাগজি লেবুও বলতে পারেন। এর মধ্যে কিন্তু একেবারেই দানা বা বীজ থাকে না। এই ধরনের একটি সিডলেস লেমন আপনারা ছাদ বাগানে অনায়াসে করতে পারেন। তাছাড়া একটি কলকাতা পাতি, একটি নর্মাল কাগজি লেবুর গাছও কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। এই ধরনের টুকটাক গাছগুলো দিয়েই প্রথমে ছাদ বাগান ভরিয়ে তুলুন।
আমার ছাদ বাগানে যে সমস্ত লেবু, মালটা, কমলা গাছ আছে সেই সমস্ত জাতই আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর আসি মূল বিষয়, তা হলো লেবু গাছ রিপোর্টিংয়ের পর কেন এইভাবে ডগার দিক থেকে ডালগুলো শুকনো হয়ে যায়, অর্থাৎ ডাইব্যাক দেখা যায়, কিংবা অনেক গাছে কিন্তু গামোসিসেরও আক্রমণ হয়, তা কেন হয় সেই বিষয়ে আলোচনা করব। আমার এটি দার্জিলিং কমলার গাছ। এই গাছটিতে এই বছর অল্প মাত্রায় ফুল এসেছিল, তাই গুটি তেমনভাবে সেট হয়নি। তাই জন্য আমি ভাবলাম এই গাছটা এই সময় রিপোর্ট করাই যায়, কারণ ফুল আসার ছ মাস আগে যে কোনো গাছ রিপোর্ট করলে সেটিতে আমরা আবার দ্বিতীয়বার ফলন পেতে পারি। তাই বর্ষার আগে গাছটি রিপোর্ট করে দিয়েছিলাম। গাছটি রিপোর্ট করার দশ বারো দিন পর থেকেই দেখতে পেলাম গাছের সুস্থ ভালো ডালগুলো কিন্তু ডাইব্যাকে আক্রান্ত হচ্ছে। এমন অবস্থায় গাছটিকে যদি আমি একই রকমভাবে ছেড়ে দিই তবে গাছটির বাঁচার চান্স কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। এক্ষেত্রে বলে রাখি, মাঝখানে কিন্তু আমি ব্লাইটক্স ফাঙ্গিসাইড দুবার গাছের মাটিতে ও গাছে ভালোভাবে স্প্রে করে দিয়েছিলাম, তবুও কিন্তু কোনো উন্নতি দেখতে পাইনি। তাই জন্য আমাকে দ্বিতীয় স্টেপটা নিতে হলো। ছত্রাকনাশক প্রয়োগের পর এবং রুট ট্রিটমেন্ট করার পরেও যদি গাছের ডালগুলো ডাইব্যাকে আক্রান্ত হতে দেখেন তবে কিন্তু এই লাস্ট স্টেপ আমাদেরকে নিতেই হবে। তা হলো গাছটিকে পুনরায় রিপোর্ট আমাদেরকে করতে হবে অন্য পাত্রে। তাই জন্য গাছের গোড়ার মাটি একেবারে শুকনো ঝরঝরে করে নিয়েছি, তা দেখতেই পারছেন। এরপর সাইড থেকে মাটিগুলো কিন্তু আলতোভাবে সরিয়ে দিচ্ছি, গাছটি যাতে শিকড়ে আঘাত না পেয়েই সুন্দরভাবে উঠে আসতে পারে। উপর দিক থেকে মাটিগুলোকে এইভাবে হালকা হাতে কুপিয়ে নিয়ে একদিকে সরিয়ে দিতে হবে। এর ফলেই কিন্তু গাছটিতে হালকা টান দিলেই গাছটি উঠে চলে আসবে। এই টবের মাটিটি কিন্তু আমরা আবার পুনরায় ব্যবহার করতে পারবো। তার আগে অবশ্যই তিন থেকে চার দিন বেশ কড়া রোদে মাটিটা শুকনো করে নিতে হবে আমাদের। উপর দিক থেকে মাটিটা হালকা হাতে সরিয়ে নেওয়ার পর লক্ষ্য করলেন গাছটা কিন্তু হালকা টান দিতেই উঠে চলে এলো। এখানে ভালো করে শিকড়গুলোর দিকে নজর করুন। শিকড়ে কিন্তু কোনো পচন বা রোগের সৃষ্টি হয়নি, অথচ গাছটিতে ডাইব্যাকের আক্রমণ হয়েছে। গাছটি পাত্র থেকে উঠিয়ে নেওয়ার পর হালকা হাতে যতটা সম্ভব উপরের মাটিগুলো এইভাবে ঝরিয়ে নেবেন। এরপর গাছটিকে পুনরায় রিপোর্ট করার জন্য আমি এখানে বারো ইঞ্চির একটি মাটির পাত্র নিয়েছি। এই ধরনের গাছ কিন্তু মাটির পাত্রতে দেওয়াই উপযুক্ত, কারণ অতি বর্ষায় প্লাস্টিকের পাত্রে জল জমার চান্স থাকে। তাই জন্য আমি এখানে মাটির পাত্র ব্যবহার করছি। আর মাটি তৈরি করছি কিভাবে তা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি দোআঁশ মাটি ও কিছুটা গোবর সার, আর তার সাথে এই যে উপকরণটা দেখছেন তা হলো কাঠকয়লা।
কাঠকয়লার উপর নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ট্রাইকোডার্মা, যেটা একটি অত্যন্ত উপকারী ফাঙ্গাস যা মাটিতে থাকা খারাপ ব্যাকটেরিয়া ও ছত্রাককে ধ্বংস করে গাছকে সুস্থ রাখে এবং মাটিতে যা খাবার থাকে তা গাছকে নিতে খুব সাহায্য করে। এইটা ভালোভাবে আগে কাঠকয়লায় মিশিয়ে নিয়ে দোআঁশ মাটি ও গোবর সার মিশ্রিত যে মাটিটি আমি রেখেছিলাম সেটিতে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলে রাখি, আমি এখানে দোআঁশ মাটি নিয়েছি সেভেন্টি পারসেন্ট আর বাকি থার্টি পারসেন্ট নিয়েছি পুরনো এক বছরের পচানো গোবর সার। এই গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট কিংবা কেঁচো সারও ব্যবহার করতে পারেন। লেবু গাছ খুব হালকা ফুলকা মাটি পছন্দ করে, তাই জন্য জল নিকাশি যাতে সুষমভাবে হয়ে যায় তাই আমি সামান্য পরিমাণ কাঠকয়লা মিশিয়েছি। এরপর কাঠকয়লা ও মাটিটিকে ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। গাছটি বসানোর আগে অবশ্যই টবের ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করে নেবেন। টবের ছিদ্রে একটি ঢেউ খেলানো খলমকুচি দিয়ে তার উপরে মোটা দানার বালি দিয়ে দিতে পারেন এক আস্তরণ পর্যন্ত। এরপর কিছুটা সামান্য পরিমাণ মাটি দিয়ে গাছটির মাপ দেখে নিয়ে গাছটিকে আবার বসিয়ে দিতে পারেন। গাছটি বসানোর আগে প্রথমে কিন্তু আমি মাটিতে আবার বেশ কিছুটা ট্রাইকোডার্মা ও গাছটির শেকড়ে কিছুটা ট্রাইকোডার্মা দিয়ে নিয়েছি। এতে গাছের শেকড়ে থাকা ফাঙ্গাসগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে এবং গাছটি সুস্থভাবে বেড়ে উঠবে। এরপর গাছটি মিডিল বরাবর বসিয়ে সুন্দর করে মাটি দিয়ে এয়ার গ্যাপগুলো পূরণ করে দিচ্ছি। রিপট করার পর অতি অবশ্যই ডাইব্যাকে আক্রান্ত ডালগুলো কিছুটা সুস্থ ডাল সমেত কিন্তু আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। ডাল কাটার পরে অতি অবশ্যই কিন্তু আমাদেরকে একটি ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ানাশকের পেস্ট করে কাটা স্থানগুলোতে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। গাছটি পুনরায় প্রতিস্থাপনের পর কিন্তু প্রথম যে জলটা আমরা দেব তা কিন্তু আমরা হিউমিক অ্যাসিড মিশ্রিত জল করে দেব। এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল গাছের এনার্জি ফেরাতে সাহায্য করবে, তাছাড়া শেকড়ের দুর্বলতা কাটাবে। তাই প্রথম যে জলটা দেব আমরা সেটা কিন্তু এক লিটার জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে ভালোভাবে জলে গুলে তা গাছের মাটিতে প্রয়োগ করে দেব। গাছটি পুনরায় প্রতিস্থাপনের পর অবশ্যই কিন্তু আমরা গাছটিকে তিন থেকে চার দিন শেডে রাখব। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেই স্থানে যেন সূর্যের আলোর আভা এবং পর্যাপ্ত পরিমাণ বাতাস চলাচল করতে পারে। এবার বলি রিপট করার পর গাছে কেন ডাইব্যাক হয়। ভুলটা আমরাই করি, এই ভুল আমারও হয়েছে। লেবু গাছ রিপট করার সময় কখনোই হার্ড রুট প্রুন করবেন না, এতে গাছের প্রচুর ট্রেস পড়ে, সেখান থেকেই অনেক গাছ রিকভার করতে পারে না, ফলে ডাইব্যাক, পাতা হলুদ হয়ে যাওয়া এমন নানা সমস্যা দেখা যায়। দ্বিতীয়ত, লেবু গাছ রিপট করার পর গাছটিকে শেডে রাখা উচিত তিন থেকে চার দিন। খেয়াল রাখতে হবে গাছটি যেন খুব কড়া রোদ বা বৃষ্টির জল না পায়। আমি গাছটিকে ফলের ক্রেটে বসিয়েছিলাম। ক্রেটে মাটি পড়লে তা আরও বেশি ভারী হয়, তাই নাড়াচাড়া অসম্ভব হয়ে যায়।
তাই আমার গাছটি সম্পূর্ণ খোলা ছাদেই ছিল, আর তখন খুব রোদের তাপ থাকায় গাছটি সেটি নিতে পারেনি। তার দুদিন পর তুমুল বৃষ্টি, এই চড়া রোদ থেকে আবার বৃষ্টি গাছটি এক্কেবারেই সহ্য করতে পারেনি। তাই এই অবস্থা হয়েছে গাছটির। গাছটি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়েছে এবং তার সুস্থ ডালগুলো ডাইব্যাকে আক্রান্ত হয়েছে। এই দিকগুলো যদি আমরা খেয়াল করে গাছ রিপট করি, তবে লেবু গাছের রিপট করার পর আমাদের কিন্তু কোনো সমস্যাই হয় না। তাই গাছ রিপট করার সময় অবশ্যই এই দিকগুলো খেয়াল রাখতে হবে। ছাদে যদি গাছ রিপট করার পর রাখতে চান, তবে সেই স্থানে কিন্তু অবশ্যই আগে শেডের ব্যবস্থা করতে হবে, তা নইলে গাছের রুট প্রুন একেবারেই করা যাবে না। তবেই গাছ রিপটের পর সুস্থ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।